আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাসিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কি এখন কোরআন এবং হ্যারিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিনজাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুখ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুহমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং হারিস এসেছে শেষ জামানায় মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন জাহান্নাম নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস ফেরেশতা গণে বিশ্বাস নবীর বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস বা ভাগ্যের ভালোবন্ধে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লমকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেশতা মন্ডলী আগের আসমানে কিতাবগুলো মোহাম্মদ সাল আলী হাসাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবীর দেখে দেখেছেন পরখানের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে যে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি যে বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম ذالিকাল কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই মুদাল্লিল মুত্তাকিন নাই কিতা মুত্তাকিদের পথ দেখাবে যারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে মানুষ সুবহানাল্লাহ আল্লাহ পাকের আদেশ পালন করার निमित্তে তার ইবাদত করার निमित্তে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তবে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে এই যে কোরআন এবং হালিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে না এটা কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে ভালো বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহ রব আলিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন আর জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাত কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ উপরে আলহী এখনই সেটা জানেন না আল্লাহকে চিনি একটু আল্লাহকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সেম্পল অমুক ভাইয় নাম আবুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কাদ্তার কথা বলছি কদার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ এখনই না যাবেন আল্লাহ পাকে চিনতে শিখো আবার আমাদের মধ্যে আল্লাহ না করে কেউ যদি জাহান্নামে নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাহ পাকে এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন কর্তা রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ আল্লাহ একজন তার কোনো শরীর নাই আল্লাহ রব আলমিনের জ্ঞান অসীম এটা উদাহরণ হাদিসে দেওয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল আলমিন যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আল্লাহাকে এখন বলছেন আমি জিনা মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আছে একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্যে কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খ্লাস পড়বেন কুলহু আল্লাহ

55 আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এখান থেকে শেষ হলো আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পড়বেন সূরাতুল বাকরা এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে ফানসুরনা আলাল কাওমিল কাফিরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সূরা বাকরার শেষের এই দুইটা তিনটা আয়াত পড়ে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নেকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন এটা এখন বলেন দেখি কতজনের সুরা বাকারা শেষের তিনটা এক মুখস্থ আছে মাসাল্লাহ এখন বলেন আমাকে আল কোরআন এর আলো ঘরে ঘরে কি বলেন শোনেন আমার কথা রাখ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনের প্রতিষ্ঠা লাভ করুক তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন করুন ঘরে ঘরে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াদ করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেয়েছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সোরা বাগার শেষের তিনটা এক পারবো না ভাই আয়দা কুর্সি পারবো না সোরা ফালাক সোরা নাস সোরা এখলাস সোরা ক্যাফের হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফত এর প্রথম দশ আয়াত সূরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাই ইনশাল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তান আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে করেন নাই নিয়াদ করেন দিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শুনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসা মেয়েকে বিয়ে করবে মরক এমন অনেক দিনই আছে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা অনেক বেশি দিন চর্চা করেন ভাষা আমি বলেছি কুরআন ওয়ালা দ্বীনদার পর্দাসীর নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াগ করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কুরআন বানাবো ইনশাআল্লাহ একটা সন্তানকে আলেম বানাবো ইনশাআল্লাহ আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়শা রি আল্লাহ আনহার মতো বানা নিচ্ছল আপনার ছেলে বলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর রোম রোস্মার আরি রদি আল্লাহর আনন্দ তাদের আদর্শে করে তুলে নিচ্ছল বলা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরানগুলো মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহ দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে চল বা কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নমরুদ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার মনে হচ্ছিল কি দুনিয়াটাই নমরুদের সে দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাইও কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগ যুগে আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সময় লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সময় লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত। তাদের কাছে আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলাইহিস সালাম কি কোন নবী সূরা হুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সূরা হুদ আপনার জন্য সুবহানাল্লাহ আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সুহানা এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে মানুষ তো কোরআন কেমনায়ন করে না আমি লাস্ট জুমার ফুটবল একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিতে হচ্ছে বলে দেব কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে তো আল্লাহ কবুল করুন বলে আমি কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু পদ্মজর এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দেখ বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুইটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর বাস্তব আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা এই যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাআল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই থাকবেন ইনশাআল্লাহ আমি আপনার জিম্মাদার হচ্ছি ইনশাআল্লাহ যদি আপনি পথভস্ত না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পথে থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম দিন আল্লামা মুফতি তকি উসমানি দামাদ বরকাত নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো বই সবগুলা বই ভাষায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মহামালাত নিয়ে বই আছে নিয়ে বই আছে সিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আঠান এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় বাসা বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই সে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে কে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরা হলেও কি ফোনে কথা বলা যাবে বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাবেন এগুলো কি হালাল না হারাম আল্লাহ পাক বলেছেন লা জিনা জিনা ধারে কাছেও যেও আরে কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাহ আদম এবং হাওয়া আলাইহিস সালাম কে এই রকম শব্দে বলেছিলেন ওয়ালা তাকারু তোমরা এই গাছের ফল খাও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পাচ্ছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসার কাছেও বসবা না বুঝতে পারছেন কথা একই ভাবে আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু zina তোমরা zina করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারাম আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ পাক তৌফিক দান করুন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবে নিচ্ছ আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কিনা আচ্ছা প্রিয় ভাইরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢুকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কিনা আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়া এই দোয়াগুলো আল্লাহর বাস্তে মুখস্থ করবেন পারবেন আল্লাহ তো অফিক দান করবেন আমি আর একটা আমল বলে দিব তারপর সামনে যাবো সেটা হলো পাচক নামাজ তো পড়েন মাসাল্লাহ নাকি যারা কারা নামাজ পাচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত নামাজ আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস শুনবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন قال النبي صلى الله عليه وسلم بين العبد وبين الكفر والشرك ترك الصلاه আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্য কি

আচ্ছা লজ্জা কিছু নাই এখন আমার সাথে তওবা করেন আমার সাথে তওবা করেন বলেন আসতাগফিরুল্লাহ আল্লাজি ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কয়্যুম ওয়া আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে চতরাকাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করুন ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজোরে এক বক্ত নামাজও বাদ দিব না ইনশাল্লাহ আছেন ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল আপনারা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছি আল্লামা যেটা বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তো করুন বলি আমি তাহলে আমরা সুরা জারি এতে ছাপ্পান্ন নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ বলে আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বোচ্চ কত হবে সর্বোচ্চ আট চোত্তর হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবে কেননা চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহফা বলছেন আল্লাদি হলাফাল রং চাওয়া হাইয়া চা লিয়া বুলুয়া কোম আই ইয়ে কোমসার জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহফা পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর ইবাদত করা এখন বেলা আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়তা বলেছেন কুল্লু নেপসিং দা এই কথের নৌজ প্রত্যেকটা নফস মৃত্যুর সাথ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ পাক বলেন ফামান যুহজিহা আনান নারি ওয়া উদুখিলাল জান্নাতা ফাফাতহাস ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা ঠিক কি না তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কি না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মরতে মাসা আল্লাহ সবাই তো দেখে এই